তাহলে এই যে 5 নাম্বার কথা চলে গেল, আনা ফা'বুদুনি, আমি আল্লাহর ইবাদত করো। 4 মিনিটে 4টা, এর থেকে বেশি দেরি লাগবে না। তারপরে 6 নাম্বার হলো আকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে আমি আল্লাহকে ডাকো। রাজি আছেন নি? 1 নাম্বার আল্লাহকে ভয় করব, মনে আছে তো আপনারা? 2 নাম্বার সত্যবাদী হব, সত্যর সাথে চলবো। 3 নাম্বার হলো আল্লাহ একজন আছে যিনি আল্লাহ সমস্ত কিছু বানাইলো। 4 নাম্বার আল্লাহকে ছাড়া অন্য কোনো মাবুদ নাই। 5 নাম্বার হলো আমরা আল্লাহর ইবাদত করব। কথা বুঝতেছেন তো? তো 6 নাম্বার হলো ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজের মাধ্যমে আল্লাহকে ইয়াদ করব। 7 নাম্বার ইন্না সাআতা আতিয়াতুন, কিয়ামত আসতেছে। 7 নাম্বার কি? কিয়ামত আসতেছে। এটা বিশ্বাস হয় আপনারা? আপনি যে এখানে মারা যাবেন, ওয়ানুফিখা ফিস সুর, সুরের মধ্যে ফুঁক দিবে, দেওয়ার সাথে সাথে আপনি কবর থেকে উঠতে আরম্ভ করবেন। আল্লাহ বলে উঠবে যে বান্দা কিয়ামতের ময়দানে কেমনে যাবে? ওয়া ফুতিহাতিস সামা, আমি আসমানকে খুলে দিব। ও ফাকানাত আবওয়াবা, আমি আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা বানাবো। এই দরওয়াজাগুলা দিয়া সমস্ত মুসলমান, সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে হাজির হবে। আর হাজির হওয়ার পরে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, আমি নিশ্চয়ই কিয়ামতের দিন, হিসাবের দিনটা, ফয়সালা দিনটা আমি নির্ধারিত করে রাখছি। এতে বোঝা গেল যার আমলনামা ভালো হবে ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা জান্নাত হবে। যার আমলনামা খারাপ হবে ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, সে তার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কথা বুঝছেন আপনারা? কিয়ামত আসতেছে। আল্লাহ বলে আকাদু উখফিহা, 8 নাম্বার কি? আকাদু উখফিহা, আমি কিয়ামতের দিনটা লুকায়া রাখছি। 9 নাম্বার হলো লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ, আর যত ভালো কাজ করলেন খারাপ কাজ করলেন এর বদলা আমি ওই দিনেই দেখব, ওই দিনেই বের হয়ে যাবে, ওই দিনে ওই দিনে জাহির হয়ে যাবে। যত আমল করলেন কি করলেন সব ওই দিনে গিয়া কি হবে আপনার বের হয়ে যাবে। তো যাই হোক, অনেক লম্বা আলোচনা করার মকসুদ ছিল না, আপনারা যেহেতু বসছেন ইরাদা পাক্কা নিয়া, আমি 5টা কথা কিছু একটা মতলবান বুঝাইলাম, আর 4টা কথা আমি একেবারে শর্ট করে বুঝাই দিলাম, যেহেতু আপনারা মনোযোগ থাকতে দোয়া হয়ে যাক, নাকি কোন আপনারা? যদি আল্লাহ তৌফিক দেয় কোনোদিন এদিকে আসতে পারি, আল্লাহ যদি ওই তৌফিক দেয় তাহলে ইনশাআল্লাহ মজুর উপরে আলোচনা হবে। আপনারা যে মজু দিবেন ওই মজুর উপরে আলোচনা হবে। আর বিশেষ একটা কথা শুনেন, মক্তব নিয়ে কিছু কথা তারা বলতে বলেছিল, যেহেতু সময়ের অভাব মক্তবের দিকে একটু গুরুত্ব দেন, দোয়া হয়ে যাবে না। 1 মিনিট কইলে খারাপ পাবেন নাকি? মক্তবের দিকে একটু গুরুত্ব দেন। এখন আমি যে 25,000 টাকা দরমা দেই আমরা মসজিদে, আমি নিজে আমি মসজিদের প্রেসিডেন্ট, তো আমি যে 25,000 টাকা দরমা দেই, এটা দেওয়ারও রাস্তা আছে না নাই? আপনি যে দায়িত্ব আসছেন, আপনি রাস্তা বাইর করেন, এরপরে আপনি দেন, দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনি নিজে ছোট হইলে তো ইমাম সাহেবরে ছোট বানায় লাইলেন। আমি একজন ইমাম সাহেব রাখলাম, মুয়াজ্জিন রাখলাম, গাঁয়ের, একদম নিজ গাঁয়ের সন্তান। একজনে দিতেছি 11, একজনে দিতেছি 11। 3 মাস হইল আমি প্রেসিডেন্ট হইলাম, 11 11 কয় হাজার হইল? 22,000। 22-এর পরে দুইজনে সুবাহি পড়াবে, সন্তানগুলা উক্ত শিক্ষা পাবে না। তো এই জন্যে একদম মসজিদের লগে একজন মাওলানা মুফতি তিনি থাকে, তো তিনাকে আবার সুবাহিতে নিযুক্ত করলাম, 3,000 টাকা তারে দিলাম, বললাম আপনি এটা ফ্রি ধরেন করতেছেন। তো খিদমত হিসাবে তিনি বলল কোনো অসুবিধা নাই, পয়সা না দিলেও আমি করব। তাহলে তিনজন করলাম, মোটামুটি 25,000। জোরে কোন কয় হাজার? 25,000। যদি 4 মাস চলে যায় তাহলে 1 লাখ হয়, 2 মাস গেলে 2, 4, 8 মাস গেলে 2 লাখ হয়, 12 মাসে 3 লাখ টাকা। তো এখন বলবেন 3 লাখ কি দিয়ে আসে? কিছু পরামর্শ দিতাম নি আপনারা? যেহেতু ইমাম সাহেবরা লাভ হওয়ার দরকার আছে না, আপনারা নিজ এলাকার সন্তান, আপনারা যদি ইজ্জত না দেন, তারে যদি বড় না বানায় রাখেন, আরেকজনে কেমনে মাদ্রাসা পড়াবে? কিছু দেখাও তো হয়, ঠিক না?